আঠারো নির্বাচনের সময় যে গায়েবী মামলা হয়েছিল, আমরা জানি তৎকালীন সময় ঘটনা ছাড়া কোনো প্রকার প্রোগ্রাম ছাড়া ঢাকা শহরে হঠাৎ করে প্রায় এক হাজারের উপরে মামলা দায়ের হয়েছিল। ওই মামলাগুলো নাশকতার মামলা, পুলিশের কর্তব্য কাজে বাধা, গাড়ি ভাঙচুর, গাড়ি পোড়ানো, এই ধরনের নাশকতার মামলা সব। মিজানুর রহমান রাজ সাবেক ছাত্র দলের উত্তরের সভাপতি এবং যুব দলের উত্তরের জয়েন্ট কনভেনার। তো উনি আপিলের শর্তে ওনার পক্ষে আমরা জামিনের প্রার্থনা করেছিলাম। আপনারা জানেন যে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের আমলের যে চব্বিশের যে নির্বাচনের পূর্বে গায়েবী মামলা যে হয়েছিল, সেই গায়েবী মামলা তড়িঘড়ি করে তারা প্রায় দেড়শোর উপরে মামলা তখন রায় প্রদান করে এবং বিভিন্ন নেতাদেরকে নির্বাচন থেকে বিরত রাখার জন্য, অর্থাৎ বিএনপি যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেজন্য তৎকালীন সময়ে চব্বিশে তখন অনেকগুলা মামলার সাজা প্রদান করেন। তো এরই ধারাবাহিকতায় রাজেরও, মিজানুর রহমান রাজেরও চারটে মামলায় তখন সাজা প্রদান করেন। তো শেরেবাংলা থানা নগর একটা মামলায় এক বছর ছয় মাস, তেজগাঁও থানার একটি মামলায় দুই বছর নয় মাস, রমনা থানার একটি মামলায় দুই বছর তিন মাস, উত্তরখান একটি মামলায় দুই বছর এক মাস, মোট সর্বমোট চারটি মামলায় তাকে আট বছর সাত মাস পনেরো দিনের কারাদণ্ড প্রদান করেন। তো আজকে আমরা আপিলের শর্তে বিজ্ঞ আদালতে চারটি মামলায় আমরা আত্মসমর্পণ করে জামিনের প্রার্থনা করি। যেহেতু নিম্ন আদালতের জামিন দেওয়ার এখতিয়ার নাই, সাধারণ মামলায় এক বছরের উপরে হলে জামিন দিতে পারে না, সেজন্য বিজ্ঞ আদালত জামিনের আবেদন নামঞ্জুর করে সিডব ইস্যু করেছেন। আমরা অতি তাড়াতাড়ি আমরা বিজ্ঞ মহানগর দায়রা আদালতে আপিল দায়ের করব। আমরা আশা করছি ওইখানে আমরা ন্যায় বিচার পাবো এবং মিজানুর রহমান রাজ আশা করি খালাস পাবে।